আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে আবারও ঈদ মোবারক। এটা ঈদের 2 দিন পরের ভিডিও, I mean বৃহস্পতিবার দিনের ভিডিও। তো আমাদের একটা প্ল্যান ছিল যে আমরা একটু ঢাকার বাহিরে বেড়াতে যাব, ঘুরতে যাব। তো মা আর মেয়ে রেডি হয়েছি। তো ব্লাইং আসতেছিল ছবি, তো এই জন্য মেয়ে বকা দিতেছিল আমাকে। এই তো আমাদের ওয়ারিশা বুড়ি আমার সাথে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছে। দেখেন আমার বুড়িটাকে কেমন লাগতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ওদেরকে সবাইকে ভালো লাগতেছিল। আমার ড্রেসের সাথে ম্যাচিং করা, ফুপির ব্যাগ নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। তো যাই হোক, আমরা আমাদের সাথে থাকতে থাকেন, দেখেন আমরা কোথায় যাই। আর আমাদের অনেক দিনের প্ল্যান ছিল আমরা ঢাকার বাইরে একটু ট্যুর দিব, ফ্যামিলি সবাই মিলে একসাথে। তো তারপরও রাস্তাঘাটের যে বেপরোয়া গতিতে গাড়ি চালায় আর যেভাবে রাস্তাঘাট অ্যাক্সিডেন্ট হইতেছে, খুবই ভয় আর বিপজ্জনক। তারপরও যাচ্ছি, যদি নসিবে থাকে এরকম কিছু যেন আল্লাহ পাক না রাখে, নসিবে থাকলে সেটাকে কেউ খণ্ডাতে পারে না, তাই না? আমার দাদি বলতো, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। যাই হোক, যদি বিপদ থাকে সেটা আমার ঘরের ভিতরেও হতে পারে, আবার যদি বিপদ না থাকে আমি সুদূর আমেরিকা থেকে ঘুরে আসলেও হবে না। তো আমাদের ছোট বেবিদের নিয়ে আমরা ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি, আমার মেয়ে আমি। তো আমরা একটু ভালো করে সেজে গুজে একটু ফটো সেশন করতেছিলাম। তো এত গরম ছিল, এত রোদ ছিল, সানগ্লাসটা মাথার উপরে রেখে হ্যাঁ বলতেছিলাম আমার সানগ্লাস কোথায়। যাই হোক, আমরা নেমে পড়েছি। এই যে আমাদের ওয়ারিশা ওয়াজিহা, আমাদের টুইন বেবি দুইটা, ওরা সবসময় ম্যাচিং ড্রেস পরে। ওর বাবা মা সবসময় ওদের ম্যাচিং ড্রেস এনে দেয়, ভালো লাগে, খুব সুন্দর লাগে। তবে আমাদের ওয়াজিহা ওয়ারিশা রোজার মাসে প্রচণ্ড অসুস্থ ছিল, কিছুই খেতে পারতো না। একজনের তো 2 দিন যাবৎ পেট খারাপ হয়েছে ছোটোটার, তারপরও নিয়ে যাচ্ছি কারণ আমাদের প্ল্যান করা ছিল। আর যেহেতু আমরা প্রায় 15 জন যাব, সেজন্য আমরা একটা হাইস গাড়ি ভাড়া নিয়েছি। ঢাকার বাহিরে যাব একটু বেড়াতে, I mean Narayanganj যাচ্ছি আমরা। তো নারায়ণগঞ্জ যাচ্ছি, আমাদের একটা দাওয়াতও আছে ওইখানে, আবার একটু ঘুরবো, ঘোরার একটা প্রিপারেশন ছিল। সবসময় তো ঢাকার ভিতরে আমরা এনজয় করি, তো এবার ইচ্ছা আছে এই যে এই গাড়িটা আমরা ভাড়া নিয়েছি সারাদিনের জন্য, এই গাড়িটা করে যাচ্ছি। যাই হোক, সাথে থাকেন। এই যে পানি টানি, বাচ্চাদের জন্য খাবার টাবার সব একসাথে প্যাকিং করে নিয়েছি। এই যে ওই ব্যাগগুলির ভিতরে আমাদের বাচ্চাদের কাপড় চোপড়, পানি সব কিছু নিয়ে নিলাম। আসলে গাড়িতে বাচ্চারা এটা সেটা খেতে চায়, আর এরকম হাইস ট্যুর দিলে মানে ঢাকা লং জার্নিতে ট্যুর দিলে বাচ্চারা একটু খেতে চাবেই। তো আমরা এত রৌদ্রের ভিতরে দাঁড়িয়ে থাকতে থাকতে বোর হয়ে গিয়েছিলাম, কারণ আমার মা এখনও রেডি হয়ে নামতে পারেনি, আমার ভাইয়েরাও এখন তৈরি রেডি হয় নাই। তো যাই হোক, সব কিছু গুছগাছ করে বাড়িটা লক করে রেখেই তো আমাদের যেতে হবে। এজন্য বাড়ির মুরব্বী যে আমার আম্মা, সে সব কিছু লক করে নামতেছে। আমরা একটু গ্যারেজে দাঁড়িয়ে আছি। তো গ্যারেজে দাঁড়িয়ে থাকতে থাকতে ভাবতেছি এখনও নামে না কেন আমাদের ওয়ারিশার আম্মু।
আমি, আমার মেয়ে। তো আমরা একসাথে একটু মজা করব, ঢাকার বাহিরে যাচ্ছি, তো সাথেই থাকুন। তারপরে রোদের জন্য তাপে দেখা যাচ্ছে না। আর এদিকে দাঁড়িয়ে থাকতে থাকতে আমার বিয়ের সাথে কথা বলতেছি। আর ওইদিকে আমাদের ওয়ারিশা একটা গরু দেখাচ্ছিল। মানে আমাদের বাসার পাশে একটা গরু এনেছে। আমাদের বাসার নিচে যে একটা গরুর গোশতের দোকান আছে, সেখানে একটা গরু এনে রেখেছে শুক্রবারের জন্য, জবাই হবে। তো একসাথে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে একটু ফটো সেশন করতেছি, আমার বিয়ের সাথে মজা করতেছি। ও কক্সবাজার জার্নি করে মানে যেদিন যাচ্ছিলাম সেদিন সকালবেলা এসেছে, হুট করে ওরে নেওয়া আর কি। তো গাড়িতে সবাই পজিশন মতো বসে পড়েছি, এখনও গাড়ি ছাড়ে নাই, ছাড়বে কিছুক্ষণের ভিতরে, কারণ ড্রাইভার সাহেব সব কিছু চেক করে নিচ্ছে। আমি বারবার বলতেছিলাম ব্রেক ট্রেক, তেল টেল, গ্যাস ট্যাস সব কিছু চেক করে নেন, অর্ধেক রাস্তায় যেয়ে আমাদের বিপদে ফেলবেন না। আর ধীরে সুস্থে গাড়িটা আল্লাহর নাম নিয়ে চালানো শুরু করেন, স্টার্ট দেন। যাই হোক, গাড়ি স্টার্ট দিয়ে ফেলেছে, আমরা যাচ্ছি। আর অনেক সুন্দর সুন্দর গান শুনতেছিলাম, সেগুলি যদি আমার ভিডিওতে দেই কপিরাইট আসবে, এজন্য দিলাম না। খুব মজা করতেছিলাম, গান শুনতেছে আর আমাদের ওয়ারিশা বুড়ি নাচতেছে। দেখেন কিভাবে হাত হেলে দুলে নাচতেছে, এটাই ওদের ভঙ্গিমা, নাচার ভঙ্গিমা হচ্ছে এটাই। তো ওরাও জন্মের পরে ঢাকার বাহিরে এই প্রথম আর কি যাচ্ছে। না, এর আগে ওর নানার বাড়ি কুমিল্লাতে গিয়েছিলাম, তখন ওরা বুঝতো না, একেবারে ছোট ছিল, মাত্র 6-7 মাস বয়স ছিল। এখন তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ হাঁটতে পারে, চলতে পারে, দেখে, বুঝে শুনে অনেক কিছুই বুঝে ওরা। ওই সামনের দুইটাও নাচতেছে, অজিহা আর ওর বাবার কাছে। তো কার ঈদ কেমন কাটলো, কে কীভাবে ঈদটাকে উদযাপন করেছেন কমেন্ট বক্সে জানাবেন। আলহামদুলিল্লাহ এবছর ঈদটা আমি রমজান মাসে প্রচুর অসুস্থ ছিলাম, বাচ্চারা অসুস্থ ছিল, তারপর ঈদটাকে ভালো মতন এনজয় করেছি। আমার ভাইয়ের ফ্রেন্ডরাও যাচ্ছে, কারণ আমার নানির বাসা ওরা কখনো যায়নি। ওরা হুন্ডা দিয়ে যেতে চেয়েছিল বাইকে, আমরা যেতে না করেছি, লং জার্নি যেহেতু, আর গাড়ি যেহেতু ভাড়াই নিয়েছি, সিট খালি করে কেন নিয়ে যাব, তাই না? ভাড়া তো দিতেই হবে। তো অবশেষে আমি নারায়ণগঞ্জ সিটিতে ঢুকে পড়েছি। সিটি না, এটা হচ্ছে মফস্বল, আমার নানার বাড়ি এলাকা এটা। আমার কাছে খুবই ভালো লাগে আমার নানার বাড়ি এলাকাতে বেড়াতে যেতে, খুব মজা করি আমি, আমার কাছে খুব ভালো লাগে। আর যেহেতু আমার নানার বাড়িতেই আমাদের দাওয়াত ছিল, তো সেহেতু আমরা নানার বাড়ি পৌঁছাতে আর 2-1 সেকেন্ড সময় লাগবে। এই তো বাড়ির পাশে এসে পড়েছি। গাড়ি কিন্তু বাড়ির ভিতরে যাবে না, চিকন রাস্তা, গাড়ি একেবারে মসজিদের সামনে রেখে পরে আমরা হেঁটে বাড়ির দিকে যাচ্ছিলাম। তো যাই হোক, এত অনেক বছর পর আমার নানার বাড়িতে যাচ্ছি, প্রায় 5-6 বছর। যখন কোভিড চলতেছিল তখন আমি গিয়েছিলাম, আমার এক মামা মামি মারা যায় তখনই গিয়েছিলাম।
এর ভিতরে আমার যাওয়া হয়নি নারায়ণগঞ্জ, আমি গিয়েছিলাম আমার খালার বাড়িতে। তবে নানার বাড়িতে এসে যে দেখেন আমার মেয়ে, আমার সে ছোটোবেলার কথা মনে পড়েছে, একটা দোলনা দুলিয়ে দুলতেছে। এই দোলনাটার ভিতরে সবাই বসে একটু এনজয় করে, বাতাস খায়, ভালো লাগে। এই যে আরশের আম্মু দাঁড়িয়ে আছে, সে পায়ে ব্যথা পেয়েছে, টিনের ঘর না, সে না দেখেই হাঁটতেছিল, টিনের সাথে লেগে পা কেটে গিয়েছে। ওইটা আমার বড় মামার বাড়ি, ওইদিকে আমার চাচাতো মামাদের বাড়ি। আর এই যে এই সাইডে টিনের ঘর যেটা, সেটা হচ্ছে আমার মেঝো মামার বাড়ি। তো যাই হোক, এই মাঝখানের জায়গাটাও আমার মামাতো ভাইদের। তো ওনারা খোলামেলা রেখেছে, সম্ভবত এখানে বাড়ি করবে। আর বাচ্চারা একটু খেলাধুলা করে, খুব এনজয় করে, ভালো লাগে আমার কাছে। আমি একটু উঠতে চেয়েছিলাম কিন্তু পারিনি। অবশেষে আমার মেয়ে উঠলো, মজা করতেছে, আরাশকে সে বসতেই দিচ্ছে না। আর আমাদের টুইন বেবিগুলি ভয় পায়, সেখানে উঠবে না। আর ওই যে দেখেন আমার ভাতিজি, ওর বাবা বাহিরে থাকে, মানে প্রবাসী। ওরে আমার কাছে খুব ভালো লাগে। আমার ভিডিওতে একটু সিন নিলাম, কারণ ওরা ভিডিওতে আসতে চায় না, হুট করে চলে এসেছিল, আমি বলতেও পারিনি যে তোমরা তো আসো না। তারপরে এসেছে, কিছুই হবে না ইনশাল্লাহ। আপনারা সবাই দেখেন আমার নানুর বাসা কীরকম। এই যে কবুতরের গা, কি বলে এটাকে, খোয়ার বলে সম্ভবত, কবুতরের খোয়ার বলে, হ্যাঁ। এই যে তিতি হাঁস, এটাকে আমরা তিতি হাঁস বলি, আর ওনারা বলে চায়না হাঁস। তো এই হাঁস নাকি অপরিচিত মানুষদের ঠোকর দেওয়ার জন্য দৌড়ানো দেয়। তো আমাকে বলতেছিল আমার ভাইয়ের বউ যে দূরে সরেন, দূরে সরেন, ঠোকর দিতে পারে, কারণ অপরিচিত কাউকে ওরা অ্যাকসেপ্ট করতে পারে না, পছন্দও করে না। তো যাই হোক, আমার কাছে ভালো লাগতেছিল বোঝে, দেখতে সুন্দর লাগতেছিল, এই জন্য আমি ভিডিও করলাম, খুব ভালো লাগতেছে। সেটা আমার ওয়ারিশা বুড়ি দেখতেছে আর আমাকে ভয় দেখাচ্ছে। ওই দিক দিয়ে মামাতো ভাইয়ের বউ গাছ থেকে পেঁপে পারতেছে, আমাদের জন্য খাওয়াবে, পাকা পেঁপে পারতেছে। এই যে দেখেন মামাতো ভাইয়ের বউর হাতে কি সুন্দর একটা পাকা পেঁপে, কয়েকটা পেরে খাইয়েছে, এখন আরেকটা পাড়ালাম আমি, বললাম আমি খাই নাই, আমার জন্য পারেন। অনেকগুলি কেটেছে, শরবত টরবত দিয়েছে, খাচ্ছি। আর হচ্ছে কথা বলতেছিলাম আপনাদের সাথে, একটু শ্যুট করলাম। এগুলো সব আমার মামাদের জায়গা, মামাতো ভাইদের জায়গা। তো যাই হোক, ওই যে ওই সাইডটা সবুজ সবুজ সবুজ, এখানে কত স্মৃতি আছে আমার, ছোটোবেলায় কত গিয়েছিলাম, কত খেলা করতাম মামাতো ভাই বোনদের সাথে। ভাইয়েরা বিদেশে চলে গিয়েছে আর বোনগুলির বিয়ে হয়ে গিয়েছে। যে বাড়িতে আমাদের দাওয়াত ছিল সেটাও আমার মামাদের বাড়ি। তো সেখানে যাচ্ছি একটু হেঁটে, আর রাস্তায় আমার মেয়ে একটা আম পাবে, আমটা কুড়িয়ে নিবে, বলবে আম্মু দেখো এখানে রাস্তাঘাটে আম পড়ে থাকে, কেউ খায় না। আর আমরা আম ঢাকা সিটিতে পাই না, অনেক টাকা দিয়ে কিনে। এখন যেহেতু নতুন নতুন সিজন কিনতে হয় 150 টাকা কেজি করে, ওই দিন জিজ্ঞেস করছিলাম দাম। আর এখানে পড়ে আছে, এগুলো আমার মামাদের জায়গা। তো যাই হোক, রাস্তার পাশে আম পড়ে আছে, আমার মেয়ে একটা একটা করে মানে কুড়াচ্ছে, কুড়িয়ে ওই যে ও আরাশের নানুর কাছে দিতেছে। আরাশের নানু আবার টিস্যু পেপার দিয়ে সুন্দর করে মুড়িয়ে রাখতেছে, গাড়িতে বসে বসে খাবে যাওয়ার সময়। মামার সাথে হাঁটতেছে হাত ধরে, কারণ এই রোড দিয়ে অটোরিকশা যায়, পড়ে যেতে পারে, দুই সাইডে আবার হচ্ছে খালবিল।
যাই হোক।
তো যাই হোক, আমাদের দাওয়াতের জন্য যাদের বাসায় যাচ্ছিলাম তাদের বাসায় যাচ্ছি। আর একটু হাঁটতে হচ্ছে, সমস্যা নাই, এটা একদম পাশাপাশি। তো যাই হোক, আমাদের যাওয়ার সাথে সাথে আমাদের খাবার রেডি, আর আমরা এসে বসে পড়েছি, কারণ হচ্ছে আমরা খুব ক্ষুধার্ত ছিলাম। বাসায় যেয়ে পৌঁছাতে পৌঁছাতে 2:30 বেজে গিয়েছে, বা সকালেও কিছু খাইনি, তো খুব ক্ষুধার্ত। তবে খাবারগুলি অত্যন্ত মজার ছিল, একেবারে ফ্রেশ মাছ দিয়ে ভাত, মাছ দিয়ে সব আইটেমে ছিল, একেবারে বিয়ে বাড়ির খাবারের মতো অ্যারেঞ্জমেন্ট করেছে। তারপর মাছটা খুব ফ্রেশ ছিল, এত মজা লেগেছে রুই মাছটা। আর হচ্ছে প্রন দিয়েছে, বড় বড় প্রন দিয়েছে, খুব মজার সুস্বাদু হয়েছিল খাবারগুলি। গ্রামে এরকম প্যান্ডেলটা নিয়ে খাওয়ায় আর কি দাওয়াতে, কারণ হচ্ছে ঘরের ভিতরে চিপা চাপা হয়ে যায়, হিজিবিজি হয়। তো এজন্য আর কি এরকম প্যান্ডেলটা নিয়ে আমাদের খেতে দিয়েছে ওনাদের উঠানে। তো এটা আমাদের এক মামাদের বাড়ি, তো ওইখানে আমরা গেলাম, যেহেতু সবাই একসাথে হলাম মিলিতভাবে। গ্রামে অনেক মানুষের অ্যারেঞ্জমেন্ট করলে এরকম ডেকোরেশন দিয়েই করে। তো এটা আমার মামাতো ভাই, এই যে আমাকে আর একটা প্রন দিচ্ছে, আমি মাছটা খাচ্ছিলাম। খুবই মজার ছিল, খুবই সুস্বাদু খাবারগুলি, আলহামদুলিল্লাহ। যে উদ্দেশ্যে গিয়েছি আলহামদুলিল্লাহ, যে যে কারণে গিয়েছি আলহামদুলিল্লাহ। আর খেয়েছি মজার মজার খাবার, তাতেও আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া শেষে আমাদের দই দিয়েছে, কারণ আমাদের নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, বিক্রমপুরের ওই এরিয়াতে খাওয়ার পরে দই দেয়, আর দইটা আমার খুব পছন্দের। আমি খুব মজা করে দইটা নিরিবিলি খাচ্ছিলাম, আর আমার ভাইয়ের শালার ভিডিও করতেছিলাম, বিআই আর কি। এই যে এই দিক দিয়ে আরেকটা দুর্ঘটনা ঘটে গিয়েছিল, আমাদের অজিয়াকে খুঁজে পাচ্ছিলাম না, অনেকক্ষণ যাবত অজিয়াকে খুঁজতেছিলাম। অবশেষে অজিয়াকে তিনটা বাড়ির পরে যেয়ে পেয়েছি। ও একা একা হাঁটতে হাঁটতে আরেক বাড়িতে চলে গিয়েছিল, হই হুল্লোড় লেগে গিয়েছে যে আমার ওয়ারিশা। পরে অজিয়াকে পেয়েছি, পেয়ে আমরা তো আমার হাত পা কাঁপতেছিল, কান্নাকাটি লেগে গিয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।